Bobby লেখা গল্প এবার হচ্ছে সিনেমা। চিত্রনায়িকা ইয়ামিন হক ববি সিনেমায় অভিনয়ের পাশাপাশি গল্প লেখার চর্চাও করেন। তার লেখা গল্পের এরই মধ্যে কয়েকটি টেলিফিল্মের কাজ হয়েছে, তবে কোনো সিনেমা হয়নি। বছরখানেক আগে জানিয়েছিলেন একটি সিনেমার গল্প লেখার কাজ তিনি শুরু করেছেন, নাম মাস্টারমাইন্ড। এবার জানালেন সিনেমাটির গল্প লেখার কাজ শেষ করেছেন, বর্তমানে এর শুটিং শুরুর পরিকল্পনা চলছে। নির্মাণ করবেন সৈকত নাসির। এ প্রসঙ্গে ববি বলেন, গল্পের প্লট আমার মাথায় আসে করোনার সময়, যখন ঘরবন্দি ছিলাম। তারপর লেখার কাজ শুরু করেছি। লেখা অনেক আগেই অবশ্য শেষ করেছি, কিন্তু শুটিং শুরু করতে পারছিলেন না নির্মাতা। এবার ফাইনালি এটির শুটিং শুরু হচ্ছে। এটি অবশ্য ভালো লাগার যে নিজে লেখা গল্পের একটি সিনেমা হতে যাচ্ছে। এর গল্প প্রসঙ্গে ববি বলেন, এখনই বলতে চাচ্ছি না, এতটুকু বলতে পারি কর্পোরেট কালচার অ্যান্ড আন্ডারওয়ার্ল্ড নিয়ে এ সিনেমার গল্প। নতুন বছর শুরুর দিকে এর দৃশ্য ধারণ শুরু হবে।